আজকের ভিডিওর ট্রিগার লাইন হলো পা থেকেই শুরু হয় অধিকাংশ মানুষের মৃত্যুযাত্রা। কথাটি শুনতে অদ্ভুত রকম হলেও এই কথাটি বেশিরভাগ বৃদ্ধ ব্যক্তির জন্য সঠিক। কারণ আপনি যদি বৃদ্ধ হয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার শরীরের যে বৃদ্ধ বয়সের যে শারীরিক সমস্যা বা আপনি বৃদ্ধ হয়েছেন এর যে সিমটমস, এগুলো সাধারণত শুরুই হয় পায়ের নানান উপসর্গ দিয়ে। তার মধ্যে পেশির ক্র্যাম্পিং বা হাঁটতে গেলে পায়ে টান লাগা, পায়ের পেশিতে ব্যথা, পায়ের দুর্বলতা, সিঁড়ি ভাঙতে না পারা, বেশি সময় ধরে হাঁটতে না পারা ইত্যাদি সমস্যাগুলোই গুরুতর হয়ে থাকে। অর্থাৎ পা থেকে অধিকাংশ এই মৃত্যু যাত্রার সূচনা। তো আজকে তিনটি গুরুত্বপূর্ণ রান্নাঘরের খাবারের কথা বলবো, যে খাবার আপনার রান্নাঘরে অ্যাভেলেবেল। এই তিনটি খাবার কিভাবে সঠিক উপায়ে খাবেন, খাওয়ার সময় কোনটি সবথেকে আদর্শ, এই সমস্ত বিষয়গুলো জানিয়ে দেব, বা কি পরিমাণে খাবেন, কোন বয়সী মানুষদের জন্য খাওয়া জরুরি। আবার খাবার তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও কোন ধরনের বৃদ্ধ মানুষ এই খাবারগুলো খেতে পারবেন না। আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। আজকে যে ভিডিওটি করছি, আমার মনে হয় আপনার বয়স যদি এই মুহূর্তে সিক্সটি বা তার বেশি হয়ে থাকে তাহলে ভিডিওটি একদমই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। যাদের বয়স এই মুহূর্তে সিক্সটি পার হতে যাচ্ছে তারা ভিডিওটি কেন দেখবেন, তার কারণ তারা হয়তো বেশ কিছুদিন ধরে তাদের পায়ের দুর্বলতা ফেস করছেন, মাংসপেশিতে ব্যথা বা রগে টান লাগা, মাসল ক্র্যাম্পিং হওয়া সহ নানান ধরনের সমস্যা পায়ে দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে ঘুমের ভেতরে হঠাৎ করে ক্র্যাম্পিং হয়, ঘুম থেকে ওঠার পর বেশ কিছুক্ষণ পা ঠিক মতো ফেলতে পারেন না বা পায়ের সেরকম জোর বা শক্তি খুঁজে পান না। অনেকে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন না, পায়ের ভারসাম্য পান না। এই অবস্থায় গুরুত্বপূর্ণ যে খাবার প্রথমেই বলবো ডিম। অনেকেই আছেন যে বয়স একটু বেশি হলেই তারা আমিষ খাওয়ার পরিমাণ কমিয়ে দেন। যদিও এখন সবাই ডিম খাওয়ার ব্যাপারে বেশ সচেতন, তবুও অন্যান্য প্রাণীজ আমিষের পরিমাণ একদমই তারা কমিয়ে দেয় বিভিন্ন শারীরিক সুস্থতার কথা চিন্তা করে, যেমন কোলেস্টেরল বেশি হয়ে যাওয়া অথবা কনস্টিপেশন, হজম না হওয়া ইত্যাদি সমস্যার কারণে অনেকে প্রোটিন ছাড়তে বাধ্য হচ্ছেন। এই বৃদ্ধ বয়সে আপনার শরীরে প্রোটিনের চাহিদা আরও বেশি হয়ে পড়ে এবং বৃদ্ধ বয়সে আপনার যে পায়ের অসারতা বা দুর্বলতা বা ক্র্যাম্পিং, এর একটা গুরুত্বপূর্ণ কারণ হলো ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। এই ভিটামিন বি টুয়েলভের অধিকাংশই আমরা পাই প্রোটিন থেকে, সেটা প্রাণীজ বা উদ্ভিজ অংশ হতে পারে, কিন্তু প্রাণীজ প্রোটিনের মধ্যে ভিটামিন বি টুয়েলভ সব থেকে বেশি পরিমাণে থাকে। আর বৃদ্ধ বয়সে ভিটামিন বি টুয়েলভের শোষণ আমাদের শরীরে অনেক কমে যায়। তার কারণ হলো আমাদের বয়স যত বাড়তে থাকে তত আমাদের শরীরে হজমের জন্য সহায়ক যে এনজাইম, যে পাচক রস, এগুলোর ক্ষরণ কমতে থাকে এবং এগুলো অধিক পরিমাণে দরকার এই ভিটামিন বি টুয়েলভের শোষণের জন্য। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের বডির যে পিত্ত রস বা যে বাইল, এটার কিন্তু সিক্রেশন কমে যায়। এই সব কিছুই আমাদের ভিটামিন বি টুয়েলভের শোষণের জন্য দরকার। কাজে আপনি যে পরিমাণ ভিটামিন বি টুয়েলভ খাচ্ছেন তার পুরোটাই কিন্তু আপনার বডি শোষণ করতে পারছে না। কাজে আপনার এমন খাবার খেতে হবে যে আপনার বডিতে এই ধরনের বাইলের সিক্রেশন ঠিক থাকে, আপনার হজমের সহায়ক যে পাচক রস সেটার যেন সিক্রেশনও ঠিক থাকে। সব মিলেমিশে এটা বলবো যে প্রপার পরিমাণে আপনাকে প্রোটিন গ্রহণ করতে হবে এবং এই প্রোটিনও আপনাকে সঠিকভাবেই খেতে হবে। কথা হলো যে আপনি যদি কিডনি রোগে আক্রান্ত কোনো ব্যক্তি না হয়ে থাকেন তাহলে আপনার শারীরিক ওজন যত, আপনি ঠিক তত গ্রাম প্রোটিন পার ডে খাবেন। আপনার যদি ওজন হয়ে থাকে সিক্সটি কেজি, তাহলে আপনাকে এই সিক্সটি গ্রাম প্রোটিনের নিশ্চয়তা দিতে হবে প্রতিদিন। সেই জন্য আপনি প্রতিদিন রান্নাঘরের মধ্যে সব থেকে সহজলভ্য ডিমের ওপরে নজর দিন। প্রতিদিন একটি ডিম কুসুম সহ খান, অবশ্যই সিদ্ধ অবস্থায়, এবং আরও একটি বা দুটি ডিম কুসুম বাদ দিয়ে শুধু সাদা অংশটা খেতে পারেন। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, ডিমের মধ্যে ভিটামিন বি টুয়েলভ রয়েছে, ডিমের মধ্যে ভিটামিন ডি রয়েছে, ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, যেমন একটি ডিমে ছয় গ্রাম প্লাস প্রোটিন পাচ্ছেন, ক্যালসিয়াম রয়েছে এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, রয়েছে কোলিন, যা আমাদের শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং বৃদ্ধ বয়সে এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। ডিমের যে কুসুম সেটার মধ্যে কিন্তু ভিটামিন বি টুয়েলভ সহ vitamin B two, vitamin B six ইত্যাদি রয়েছে। কাজে আপনি ডিম অবশ্যই খেতে পারেন। একটি সম্পূর্ণ ডিম কুসুম সহ খাওয়ার পাশাপাশি আরও একটি বা দুটি ডিমের সাদা অংশ খেতে পারেন প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য। ডিমের মধ্যে যে পরিমাণ কোলেস্টেরল রয়েছে সেটা আমরা দৈনিক যে রান্নার তেল ব্যবহার করি সেই রান্নার এক থেকে দুই চামচ তেলের থেকেও অনেক কম পরিমাণ কোলেস্টেরল রয়েছে ডিমের মধ্যে।
কাজেই কোলেস্টেরল বাড়লেও আপনি নিশ্চিন্তে ডিম খেতে পারেন। দ্বিতীয় যে খাবারটি বলবো সেটা হচ্ছে কলা। কারণ এই যে বৃদ্ধ বয়সে আপনার পায়ের দুর্বলতা, সঠিকভাবে হাঁটতে না পারা, ক্র্যাম্পিং হওয়া, পেশির দুর্বলতা, এর অধিকাংশই হয় আমাদের শরীরে ইলেকট্রোলাইটসের ইমব্যালেন্স থেকে, অর্থাৎ আপনার শরীরে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্স নেই। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। একটি মাঝারি সাইজের কলায় চারশো থেকে সাড়ে চারশো মিলি পটাশিয়াম রয়েছে। কাজেই নিশ্চিন্তে আপনার শরীরের পটাশিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এবং ইলেকট্রোলাইটসের ব্যালেন্স করার জন্য আপনি কলা খেতে পারেন। যারা নিয়ম করে পাকা কলা একটি বা দুটি খাচ্ছেন তাদের শরীরে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম সবকিছু ব্যালেন্সে থাকে এবং এটি আপনি নিশ্চিত করে ধরেই রাখতে পারেন যে আপনার যদি কিডনিতে কোনো গোলযোগ না থাকে, আপনি যদি একজন ডায়ালিসিসের পেশেন্ট না হয়ে থাকেন, আপনার যদি কিডনি ভালো থাকে, আপনি প্রতিদিন একটি বা দুটি করে কলা খেতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন আপনার সুগার লেভেল ব্যালেন্স আছে কিনা। যাদের সুগার খুব হাই, যারা ডায়াবেটিসে ভুগছেন বেশ কিছুদিন থেকে, তারা একটি কলা সকালের দিকে খেতে পারেন, কিন্তু দিনের অন্যান্য সময় না খাওয়াই ভালো। আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে কলা কিন্তু সারাদিনের যে কোনো সময় চাইলেই খেতে পারেন, কিন্তু কলা যেহেতু এনার্জিতে ভরপুর এবং সারা রাত যাওয়ার পরে সকালবেলাতেই আমাদের শরীরে যদি ইলেকট্রোলাইটসের ইমব্যালেন্স হয়ে যায় তাহলে কিন্তু সারাটি দিনই অত্যন্ত খারাপ যায়, বিশেষ করে বৃদ্ধদের জন্য সারা দিনই কষ্টকর হয়ে পড়ে হাঁটাচলা করা। কাজেই আপনি সকালে ঘুম থেকে উঠে আপনার ব্রেকফাস্টের সঙ্গে একটি কলা খেতে পারেন, যদি আপনার ব্রেকফাস্টে ডিম বা দুধের কোনো খাবার না থাকে। কারণ আয়ুর্বেদ বলছে ডিম এবং কলা, দুধ এবং কলা একত্রে আহার করা যাবে না, এগুলো বিরুদ্ধ ভোজন। কাজেই আপনি বুঝে আপনার ব্রেকফাস্টে কলা রাখতে পারেন, অথবা ব্রেকফাস্ট করার আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে একটি কলা আপনি খেতে পারেন। যাদের কফ বেশি পরিমাণ নেই, অর্থাৎ যাদের শ্বাসকষ্ট, কফ কাশি ইত্যাদি সমস্যা নেই, তারা রাতে ঘুমাতে যাবার এক থেকে দেড় ঘন্টা পূর্বেও একটি কলা খেতে পারেন। যাদের কলা খেলে হজমের সমস্যা হয়, কলা সহ্য হয় না, তারা কলা খাওয়ার পরপর একটি সাদা এলাচ খুব ভালো করে চিবিয়ে খাবেন, এতে আপনাদের হজমের কোনো ধরনের কোনো সমস্যা আর থাকবে না। আমি এরপরে যে খাবারের কথা বলবো, যেটা বৃদ্ধ বয়সের জন্য অত্যন্ত জরুরি। একজন ষাটোর্ধ্ব ব্যক্তির শুধুমাত্র পায়ের দুর্বলতা নয়, তার শরীরে নানান ধরনের দুর্বলতা তৈরি হয়, এমনকি পার্সোনাল দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশনও খুব বেশি পরিমাণে দেখা দেয় এই বয়সে। এবং এই বয়সে গিয়ে অনেকে এই বিষয়টি নিয়ে খোলাখুলি কথা বলতে বেশ অস্বচ্ছন্দ বোধ করেন। তো আমি তাদেরকে বলবো, এই সমস্ত কিছুর জন্য আপনি বাদামকে বেশ গুরুত্বের সঙ্গে বিবেচনা করুন। আপনি কোন ধরনের বাদাম খাবেন? সবথেকে নির্ভরযোগ্য বাদাম হলো এই বয়সে আখরোট এবং কাঠবাদাম, কাজুও নয়, চীনা বাদামও নয়, পেস্তাও নয়। কারণ কি? কারণ ছোট্ট করে বলি যে আপনার শরীরে অধিক পরিমাণে ফ্যাট জমবে না, অধিক পরিমাণে ক্যালোরি ঢুকবে না, কিন্তু আপনার শরীরে নানান ধরনের উপকার হবে। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন পাচ্ছেন এবং অন্যান্য হেলথ বেনিফিটস পাচ্ছেন, এবং আপনার ব্রেইন যাতে ঠিক মতো কাজ করতে পারে, আপনার ব্রেইন যাতে ঠিক মতো সিগন্যাল পাঠাতে পারে আপনার শরীরের বিভিন্ন অঙ্গকে, তার জন্য কিন্তু ব্রেনের ফাংশন ঠিক রাখা দরকার এবং এই কাজটি করবে আখরোট। কাজেই আপনি যদি ষাটোর্ধ্ব ব্যক্তি হয়ে থাকেন, আপনি প্রতিদিন চারটি করে আখরোট শুধুমাত্র ধুয়ে খেয়ে নিন এবং চার থেকে পাঁচটি কাঠবাদাম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে ওপরের পাতলা খোসাটি ছাড়িয়ে তারপর খান। এই কাঠবাদাম এবং এই যে আখরোট, এটা আপনাকে একটি সঠিক জীবনযাত্রার দিকে নিয়ে যাবে। বলা হয়ে থাকে যে অনেক বৃদ্ধ ব্যক্তি আছেন যারা ঠিকমতো হাঁটতে পারেন না বা হাঁটতে গেলে হাঁপিয়ে পড়েন, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়, একবার বসা থেকে উঠতে কষ্ট হয়, তারা শুধুমাত্র এই খাবারের ব্যালেন্স করে সুস্থ আছেন। যারা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাচ্ছেন, ক্যালসিয়াম নিচ্ছেন, ভিটামিন বি টুয়েলভ নিশ্চিত করছেন এবং ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ব্যাপারে সচেতন হচ্ছেন। শুধুমাত্র ক্যালসিয়াম খেলে হবে না, ক্যালসিয়ামের পাশাপাশি আপনাকে আয়রনের দিকেও নজর দিতে হবে। আর এই সবগুলো খাবার আপনি যদি খেতে থাকেন, এর সব উপকারিতা আপনি পাবেন। আমার তাই মনে হয় যারা আজ থেকেই নিজেদের এই পায়ের দুর্বলতা, পেশির দুর্বলতা, বিশেষ করে ক্র্যাম্পিং, হাঁটতে গেলে টান লাগা, এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা কোনো চিন্তা না করে যদি আপনাদের কোনো কিডনি ডিজিজ না থাকে, ডিম, কলা এবং বাদাম খাওয়া শুরু করে দিন।